আপনার বিশ পিস যদি মা গারল থাকে তাহলে আপনার বছরে আপাতত মিনিমাম চার লাখ টাকার মতো আপনার আয় হতে পারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস যে যেইখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা একটি ব্যতিক্রমধর্মী প্রতিবেদনে উপস্থিত হয়েছি, একটা ব্যতিক্রমধর্মী খামারেও উপস্থিত হয়েছি আমরা। আজকে আমরা জানার জন্য চেষ্টা করব যে গারল থেকে খামার স্থাপন করে আসলে মাসিক বা বাৎসরিক কীরকম ইনকাম হয়, আয় ব্যয়ের হিসাবটা করব আজকের এই প্রতিবেদনে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা খামারির কাছে চলে যাই, জানার জন্য চেষ্টা করি আয় এবং ব্যয়।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে যেমনটা বলছিলাম যে আজকে আমরা উপস্থিত হয়েছি একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও দিতে চাচ্ছি, অন্য এক খামার পেশার ভিডিও। আপনারা তো নিয়মিত আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে থাকেন হাঁস রিলেটেড বা হাঁস খামার, মুরগি খামার রিলেটেড। আজকে একটা ভিন্নধর্মী উপস্থাপনায় রয়েছি আমি শেখ ইব্রাহিম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে গারল দিয়ে খামার স্থাপন করলে লাভবান হওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, বা গারল দিয়ে খামার স্থাপন করলে আপনি ভবিষ্যতে এখান থেকে ভালো কিছু করতে পারবেন কিনা, এটার ভবিষ্যৎ কতটুকু রয়েছে তা জানবো দুইজন অভিজ্ঞ ব্যক্তির কাছে, বাবা এবং ছেলে। ওনারা দুইজন মিলে গরুর খামার এবং পাশাপাশি গারলের খামার স্থাপন করেছে। জানবো ওনাদের কাছ থেকে যে কোনটাতে লাভ সবচেয়ে বেশি, গরুর খামারে নাকি গারলের খামারে। তো চলুন সরাসরি আমরা চলে যাব ভাইয়ের কাছে, ওনার পরিচয় থেকে শুরু করে জানবো গারল দিয়ে যে খামার স্থাপন করেছে সেখান থেকে আসলে কতটুকু লাভ বা লস, আয় ব্যয়, এ সংক্রান্ত তথ্য জানবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনি বর্তমানে যে জায়গায় অবস্থান করছেন এই জায়গার নাম কি এবং আপনার নাম দিয়ে শুরু করবেন।
আমার হ্যাঁ আমি বলতেছি, আমার এই জায়গার নাম হলো আপনার গাজীপুর সিরাজগঞ্জ, আমার গ্রামের নাম জোরবাড়ি।
জি জি
তো এই জায়গায় আপনার অতি ফার্স্ট আমি গারলের খামার করছি, ইউটিউবে আপনার অনেক গারলের খামার দেখছি।
জি জি
তো সেগুলো দেখে আমার মনের ভিতরে আপনার প্রশ্ন জাগলো যে সবাই যদি পালতে পারে তাহলে আমাদের এখানে জায়গা আছে, আমিও পালতে পারবো।
জি জি।
তো ওইভাবে আপনার গারল জায়গায় জায়গা থেকে সংগ্রহ করে কিনে নিয়েছি, নিয়ে এখন প্রথম সতেরো পিস নিয়েছিলাম।
কত পিস আনছিলেন প্রথম শুরু যে করেছিলেন? সতেরো পিস।
হ্যাঁ সতেরো পিস।
এগুলো বাচ্চা নিয়ে এসেছিলেন নাকি বড়গুলো?
না না বড়ই নিয়েছিলাম, বাচ্চা নিয়েছিলাম না, বড়ই।
জি। এরপর
তো আমার পালায় শহরে আপনার প্রেগনেন্ট হয়েছে, ঠিক আছে।
জি।
হওয়ার পরে এখন এক বছর যাবত আমি পালতাছি।
তো আমি আমার দর্শকদের সুবিধার্থে জানতে চাইব যে বর্তমানে আপনার খামারে, গারলের খামারে কতগুলো গারল রয়েছে?
আমার বর্তমান খামারে পঁচাত্তর পিস গারল রয়েছে, আর কিছু বিক্রি করেছি। আপনার এক বছর যাবত চলতেছে আমার খামারের বয়স।
ও আচ্ছা, এই যে গারল থেকে লাভের সংখ্যা কিরকম?
লাভের সংখ্যা আপনার গারল বলতে পারি লাভের সংখ্যা অনেক। আপনার বিশ পিস যদি মা গারল থাকে তাহলে আপনার বছরে আপাতত মিনিমাম চার লাখ টাকার মতো আপনার আয় হতে পারে, আয় হয় গারল থাকলে, মা গারল থাকলে।
মানে বিশ পিস যেটা থেকে বাচ্চা দেয় ওইটা থাকলে পারে।
হ্যাঁ হ্যাঁ, বছরে আপনার দুই দুইটা করে বাচ্চা, তার মানে বছরে দুইটা বিয়ান দিব, বছরে দুইটা।
ও মানে বছরে দুইবার বাচ্চা দেয়।
হ্যাঁ হ্যাঁ, দুইবার বাচ্চা দেয়, দুই,
অন্য অন্য প্রাণী যেখানে বছরে আপনার একবার বাচ্চা দিতে সক্ষম, সেখানে গারলটা।
হ্যাঁ একবার দেয়। হ্যাঁ হ্যাঁ, গারলটা আপনার দুইবার বাচ্চা দেয় বছরে।
ও আচ্ছা দর্শক, এইটা কিন্তু একটা সুবিধার বিষয়, মানে যারা খামারি এদের জন্য কিন্তু লাভের প্রজেক্ট যে এক বছরে দুইবার বাচ্চা, একটা গারল দুইবার বাচ্চা দিতে সক্ষম, মানে ছয় মাস পর পর বাচ্চা দেয় তো না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় মাস পর পর বাচ্চা দেয়।
আচ্ছা, এখন সব মিলিয়ে সতেরো পিস থেকে কত পিস হলো?
সতেরো পিস থেকে আপনার পঁচাত্তর পিস আমার উপস্থিত আছে, তার বাদে আপনার আমি বিক্রি করেছি এর মধ্যে।
হ্যাঁ, তো এখন বর্তমানে আপনার খামারে কতগুলো গারল রয়েছে?
এখন আমার খামারে পঞ্চাশ পিস গারল রয়েছে, আপনার পঁচাত্তরের মধ্যে পঁচিশ পিস গারল আমি বিক্রি করেছি এবার করে।
হ্যাঁ হ্যাঁ।
এখন পঞ্চাশ পিস খামারে আমার গারল রয়েছে।
আচ্ছা, এই এক বছরে আপনার গারল থেকে কত টাকা ইনকাম হলো, যদি একটি নির্দিষ্ট মানে হালকা আমাদেরকে ইশারা দিতেন।
আমি আপনার বাচ্চা গারল বিক্রি করেছি, মা গরল গারল গরল রাইখে আপনার বাচ্চা গারল বিক্রি করেছি।
হুম
তে আপনার বিশ হাজার টাকা করে চার পাঁচ মাসের বাচ্চা বিক্রি করেছি। এখন বর্তমান এগুলো আছে, এই দেখতে পারতেছেন আপনার সামনে যেগুলা, এগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দর্শকদের সুবিধার্থে আমি জানতে চাইব যে এই এক বছরে গারলের খামার থেকে মাত্র সতেরো পিস দিয়ে স্টার্ট করেছিল এবং সেটা গিয়ে দাঁড়িয়েছে পঁচাত্তর পিসে, পঁচিশ পিস বিক্রি করাতে এই এক বছরে তারা গারলের খামার থেকে কত টাকা আয় করতে পারলো সেই বিষয়ে আমরা মুরব্বীর কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন তো আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, এই যে গারলের খামার স্থাপন করেছিলেন, আপনার ছেলে বলল যে সতেরো পিস থেকে, কথা সত্য?
হ্যাঁ হ্যাঁ, সতেরো বিশ থেকে শুরু করছি।
সতেরো পিস থেকে শুরু করেছিলেন, এখন পঁচাত্তর পিস ছিল।
আমার সর্বোচ্চ সতেরো বিশ থেকে পঁচাত্তর মানে পেটনেট ছিলাম, নিয়ে আসছিলাম। এখন এক বিয়ান আমার পালে এসে আবার পেটনেট হয়ে ভরছে, আবার দ্বিতীয়বার আবার মানে তৃতীয় বিয়ান হইতেছে আর কি, তিন বিয়ানে হইতেছে আর কি।
ও, এখন বিক্রি করেছেন কতগুলো?
পঁচিশ পিস বিক্রি করছি।
এর ভিতর থেকে আপনার টোটালি এক বছর যাবত এটার খামার করেছেন।
হ্যাঁ, এক বছর যাবৎ খামার করেছি।
এই এক বছরে আপনার আনুমানিক একটা আয় আমার দর্শকদের সুবিধার্থে বলবেন। অনেকেই আছে যারা খামার পেশায় লস খেয়েছে বা নতুন করে চাচ্ছে যে গারল দিয়ে খামার করবে, তারা আসলে আপনার কাছ থেকে জানতে চায় যে এক বছরে আপনার নির্দিষ্ট একটা বলবেন যে এত টাকা আয় হয়েছে আনুমানিক।
গারলের খামার হ্যাঁ, এটা লাভজনক, মানে স্বল্প মানে চালানের দিক দেয়া কম চালানে বেশি লাভ। কারণ এখানে আপনার গারলগুলা দেখা গেল যে চার মাসে বাচ্চা একটা দশ হাজার বারো হাজার এরকম মানে বিক্রি করা যায়।
চার মাসের বাচ্চাই দশ বারো হাজার বিক্রি করা যাচ্ছে,
হ্যাঁ, দশ বারো হাজার। আর একটা দেশি বাচ্চা দেখা যায় যে চার মাসের বাচ্চা হলে বেচতে গেলে তিন হাজার টাকা বেচেন লাগে। তার কারণে মানে গারলগুলার বাচ্চা লাভ লাভজনক আর কি।
হ্যাঁ লাভবান হতে পারবে।
হ্যাঁ,
আমি হচ্ছে আনুমানিক একটা আমাকে আইডিয়া দেন যে এক বছরে কত টাকা ইনকাম করতে পেরেছেন এখান থেকে।
আনুমানিক মনে করেন যে ওই তো দশ বারো হাজার করে হলে দেখা যায় যে দুই আড়াই লক্ষ টাকা, পনেরো তিন লক্ষ টাকার মধ্যে এরকম এভারেজে বেচা হয়েছে আর কি। কোনো কোনোটা পনেরো হাজার বেচছি, কোনো কোনোটা দেখা যায় যে বারো হাজার দশ হাজার এরকম বিক্রি করছি।
ও যাক, তো আলহামদুলিল্লাহ আপনি এই খামার দিয়ে এখন ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, আল্লাহর মর্জি খুব ভালো আছি, আল্লাহর মর্জি আমি খুব সফলতার মধ্যে আছি গারল খামারে।
যাক, আমি আরেকটা বিষয় জানতে চাইবো মুরব্বী, এই যে আপনি পাশাপাশি দেখছি যে গরুর খামারও করেছেন, এই গরুর খামারে আপনি লাভবান বেশি হয়েছেন নাকি গারলের খামারে লাভবান বেশি হয়েছেন?
হ্যাঁ, গরুর খামারে লাভ আছে, কিন্তু চালান অনেক বেশি। একটা গরু তিন লক্ষ টাকা দিয়ে কিনলাম, কিনে একটা বাচ্চা দিল এক বছর পরে আবার একটা বাচ্চা দেখা যায় একটা গায়ে হঠাৎ একটা মিস করলো, তাহলে দ্বিতীয় বছর একটা বছর চলে গেল।
হুম,
লাভ আছে, দেখা যায় দুধ দিয়া মোটামুটি গরুর খাবার দেয়া ই হইলো, কিন্তু টাকার পরিমাণে হিসাবে মানে গারলের থেকে একটু লাভ কম।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে গরুর খামারের চেয়ে কোনো একজন ব্যক্তি যদি উদ্যোগ নেয় যে গারল দিয়ে খামার করবে, সেক্ষেত্রে সে গারলে ভালো ভালো লাভবান হতে পারবে।
হ্যাঁ, এটা ভালো লাভবান হতে পারে।
ও আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন একজন খামারির কাছ থেকে, গারল খামারির কাছ থেকে, যে একটা বছরে দুই থেকে আড়াই লক্ষ প্লাস ইনকাম করেছে ওনার এই খামার থেকে। এক বছরে গারল দুইবার বাচ্চা দিতে সক্ষম, এর জন্য এখান থেকে আয়ের সংখ্যা একটু বেশি। গরুর খামারের চেয়ে গারলের খামার থেকে আপনি বেশি টাকা আয় করতে পারবেন, খুব অল্প ইনভেস্টে আপনি বেশি টাকা আয় করতে পারবেন এখান থেকে। তো দর্শক শুনলেন একজন সফল খামারির কাছ থেকে ওনার গরুর খামার এবং গারলের খামার সংক্রান্ত নানান তথ্য। আপনারা যারা চাচ্ছেন যে ক্ষুদ্র আকারে শুরু করবেন, অল্প পুঁজি দিয়ে শুরু করবেন, তারা চাইলে পারে কিন্তু গারল দিয়ে শুরু করতে পারেন। আমরা শেষ করে দিব আজকের এই প্রতিবেদন। তবে শেষ করতে করতে আমরা এই যে একজন সফল খামারি, ওনার কিন্তু নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, যাতে করে আপনারা যে যে কোনো প্রান্ত থেকেই কেন না হন, চাচ্ছেন যে আপনি গারল দিয়ে খামার স্থাপন করবেন, ভালো জাতের গারলের দরকার, তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে এই যে খামারি, সফল একজন খামারি, ওনার সাথে যোগাযোগ করে ভালো জাতের গারলটা নিয়ে যেতে পারবেন। দিবেন তো নাকি আমার দর্শকদের?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর যেহেতু এটা আমি পালবো, আবার আর একজন মানে ইচ্ছে উদ্যোক্তা নিবে চাবে, আমি দিব না কেন?
উদ্যোক্তা যদি চায়, হ্যাঁ হ্যাঁ ভালোটা দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
তো দর্শক আমরা সরাসরি চলে যাব দীর্ঘদিন যাবৎ গারলের খামার পেশার সাথে সম্পৃক্ত এবং পাশাপাশি গরুরও খামার রয়েছে তার, সেই চাচ্চুর ওনার কাছে আমরা জানবো যে গারলে আসলে রোগ কিরকম রয়েছে এবং সেই রোগের প্রতিরোধ সম্পর্কে তার কাছ থেকে কিছু তথ্য জানবো। আচ্ছা, আপনি এই যে গারলের খামার স্থাপন করেছেন বিগত এক বছর হয়ে গেল, এর ভিতরে কি আপনি কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা?
গারল। জি জি হ্যাঁ, একবার একটু হয়েছিলাম ওই পিপিআই ধরে আমার এক দুইটা বেড়া একটু ক্ষতি হয়েছে, তারপরে ওটা আমি বুঝতে পারলাম।
গারল গারল বলবেন?
পরে সরকারি গারল গারলের পরে আমি সরকারি ইয়ের সাথে বুঝলাম, তারা আমাকে ওই পিপিআই টিকা সরকারিভাবে আমি মাগনাই পেয়েছি। আমার এবারও করছে, আমার বছরে দুইবার এটা প্লাস ওই পিপিআই টিকা হয়েছে। আর ওই তিন মাস পর পর কিমরির ডোজ করেন নাকি, কারণ গারলের এমনি অন্য অন্য পানির থেকে গারলের পানির রোগ একটু কম, এইটুকুই আর কি।
ও ও আচ্ছা, মানে এটাতে খরচ অল্প এবং রোগের সংখ্যাও কম,
হ্যাঁ, রোগের সংখ্যাও কম।
রোগ, হ্যাঁ, রোগ রোগের সংখ্যা
আবার রোগ হলে সেটা সুন্দর মেডিসিনের মাধ্যমে সেটা নিয়ন্ত্রণ করা যায়।
হ্যাঁ, নিয়ন্ত্রণ যায়, কারণ গারল অত তাড়াতাড়ি এটা অ্যাক্সিডেন্ট হয় না আর কি।
ও আচ্ছা, তো দর্শক আপনাদের সুবিধার্থে কিন্তু আরেকটি বিষয় জানতে চাইবো ওনার কাছ থেকে। আপনারা কিন্তু অনেকেই ইচ্ছুক রয়েছেন যে গারল দিয়ে খামার স্থাপন করবেন, তাদের জন্য আসলে এই খামারির ওনার কি সহযোগিতা থাকবে এটা ওনার কাছ থেকে জানবো। আচ্ছা, আমার দর্শকরা যদি চায় যে আপনার কাছ থেকে গারল নিয়ে খামার স্থাপন করবে, তাহলে তো আপনার আপনি তাদেরকে সহযোগিতা করবেন নাকি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই আপনার তাকে সহযোগিতা করুন।
যে কোনো সহযোগিতা করবেন?
হ্যাঁ, আমাকে যদি হে কেউ করে অন্য কোথায় থেকেও, তাও যদি কোনো সমস্যা হয় আমি পরামর্শ দিব। আর যদি কয় যে না আপনার এখান থেকে কিনবো, আমিও বিক্রি করব।
ও আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে ওনার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ
কারণটা হচ্ছে যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ওনার কাছ থেকে গারল সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের প্রতিবেদন, আমরা বিদায় নিয়ে নিব ওনাদের কাছ থেকে। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো
অবশ্যই,
হ্যাঁ জি জি ইনশাআল্লাহ।
থাকেন, সুস্থ থাকেন।
আর আপনাদের জন্য দোয়া আমার অন্তরের অন্তঃস্থল থেকে, আপনারা যেন আপনাদের গারলের খামার পাশাপাশি গরুর খামারটা আরো বড় করতে পারেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, দোয়া করেন আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন আপনি।
ঠিক আছে ঠিক আছে ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
ঠিক আছে, খোদা হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।
ভালো।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম একটা গারলের খামারে এবং পাশাপাশি সেই সফল একজন খামারি পাশাপাশি গরুরও খামার করেছে, গারলের খামার করেছে। আসলে গারলের খামারের চেয়ে গরুর খামারে আয় বেশি নাকি গরুর খামারের চেয়ে গারলের খামারে আয় বেশি, এই আয় ব্যয় নিয়ে এবং লাভ লস নিয়ে, রোগ এবং রোগের নিয়ন্ত্রণ নিয়ে নানান প্রকার তথ্য ছিল আজকের এই ভিডিও জুড়ে। এবং সফল খামারি কেমন করে সফল হয়েছে এবং তার ছেলেকে সাথে করে নিয়ে কেমন করে দুজনে একসাথে মিলে সুন্দর করে দুইটি খামার নিয়ন্ত্রণ করছে, এই সংক্রান্ত নানান তথ্য ছিল আজকের এই প্রতিবেদন জুড়ে। আজকের এই প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম, বাংলা খামার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি রয়েছেন, তারা যারা চাচ্ছেন যে গারল দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পারে কিন্তু এই যে সফল একজন খামারি, ওনার সাথে যোগাযোগ করে গারল সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।